আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। দেখুন সকালবেলায় বৃষ্টি শুরু হয়েছে, ফজর নামাজ পড়ার পরেই দেখি যে বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য রুমের জানলাগুলো খুলে দিয়েছি, বারান্দা দোনো বারান্দার দরজা খুলে দিয়েছিলাম, মানে যাতে বৃষ্টিটা এতটা গরম রুমের ভিতরে, রাত্রে তো জানলা দরজা সব কিছু বন্ধ থাকে আর প্রচুর গরম রুমে, তার জন্য অনেক গরম পড়েছে রাত্রে, তার জন্য বললাম আমি যে দেখুন আমি এখন পিছনের বারান্দা আসলাম, বৃষ্টিটা হচ্ছিল তাই অনেকক্ষণ সামনের বারান্দায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে কতক্ষণ গ্রিল দিয়ে হাত দিয়ে চেষ্টা করছিলাম বৃষ্টির পানিটা নেওয়ার জন্য হাতে, অনেকটাই ভালো লাগছিল। এরকম বৃষ্টি হলে তো একটু ঠান্ডা লাগবে, তার জন্য এতটা গরম ছিল কি বলবো। আর বৃষ্টিটা না আমার কাছে এতটাই ভালো লাগছিল, এখন কোনো মানে ঝড় তুফান হচ্ছিল না, শুধু বৃষ্টিটাই হচ্ছে। এখন না বৃষ্টির সাথে সাথে ঝড়ও শুরু হয়েছে, মানে অনেকটাই বাতাস, গাছের ডালপালাগুলো ভেঙে ফেলছিল, আর বিশেষ করে বজ্রপাত হচ্ছিল। তার জন্য এখন আমি রুমের দরজাগুলো আটকে দেব, বারান্দার দরজাটা দেখুন, বারান্দার দরজা দিয়ে পানি আসে তো, তার জন্য বারান্দায় দেখুন বন্ধুরা কতটা রোদ উঠে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেকটাই আলো আসছে রুমেতে, হয়তোবা ডাইনিংয়ের রুমটাতে বোঝা যাচ্ছে না, তার জন্য বললাম। এখন বাজে সকাল সাড়ে নয়টা, সকালবেলা নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। আমি না আজকে সকালবেলা রুটি বানিয়েছি, সাথে আলু ভাজি করে নিয়েছিলাম, ক্যামেরা করিনি তার জন্য। আপনাদের ভাইয়া নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া অফিসের কাজের জন্য বাইরে গিয়েছে, আপনাদের ভাইয়া আসতে আসতে বিকাল পাঁচটা বাজবে বলেছিল, মানে সন্ধ্যা হবে সম্ভবত, তার জন্য মানে এতটা রোদ উঠেছে কি বলবো। সকালবেলা তো বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম ঠান্ডা পড়বে, কিন্তু এখন এতটা রোদ্রের তাপ কি বলবো। দেখুন আমি এখন নর্মাল থেকে কাঁকরোল সাথে পেঁয়াজ নামিয়ে নিচ্ছি।
ডাইনিংয়ের রুমটাতে হয়তো বা বোঝা যাচ্ছে না রৌদ্রটা, তার জন্য অন্য রুমগুলোতে বোঝা যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেকটাই আলো। তার জন্য আমি না আজকে কাঁকরোল দিয়ে মাছ রান্না করব, তার জন্য কাঁকরোলটা নামিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কাটা ছিল মানে তার জন্য আমি এই যে দেখুন আমি কাঁকরোল নামিয়েছি। আর মাছটা তো বলেছিলাম আমি মাছ নামিয়েছিলাম, আমি আজকে কাতলা মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব। মাছটা আমি ধুয়ে নিয়েছিলাম ডিপ থেকে নামানোর পরে, আর কাঁকরোল কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি, কাঁকরোল দিয়ে সাথে আলু দিয়ে মাছ রান্না করব। আর ডিপ থেকে দেখুন বক্সেতে টমেটো আছে, আমি ফ্রোজেন করে রেখেছিলাম ডিপে, তার জন্য টমেটোটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কাঁকরোল, আর বাহিরে দেখুন কতটা আলো দেখা যাচ্ছে জানলা দিয়ে, দেখলেই বুঝতে পারবেন। হালকা বাতাস আছে, তেমন একটা বাতাস লাগেনি, তার জন্য বললাম মানে এতটা রোদের তাপ উঠেছে কি বলবো, মানে প্রচুর গরম পড়ছে। তার জন্য দেখুন মাছেতে আমি লবণ দিয়ে দিচ্ছি, সাথে হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছেতে লবণ হলুদ মেখে রেখে তারপরে আমি বাকি কাজগুলো করব, তার জন্য আমি মাছটা ভেজে নেব। আর এই দেখুন ফ্রোজেন করা টমেটোগুলো দেখাচ্ছি, আমি বক্সেতে রেখেছিলাম কালকে। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি না চার পিস মাছ নিয়েছি, বেশি নেইনি, দুই পিস খাড়ি নিয়েছি আর দুই পিস মাছের লেজা নিয়েছি। আমাদের বাসায় না কেউ মাছের লেজা খেতে চায় না, তার জন্য ভাবলাম যে আমিই খেয়ে নেব, তার জন্য মাছের লেজাগুলো ভেজে নিচ্ছি। আরেকটা চুলাতে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এই চুলাতে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি। দেখুন মাছগুলা ওই চুলাতে ভেজে নেব। আর কড়াইয়াটা গরম হোক, আমি না আজকে রান্না করব ডাল, সাথে করলা ভাজা, আর সাথে এক পদ ভর্তা থাকবে। আপনাদের ভাইয়ার জন্য চিংড়ি মাছ ভর্তা করব, তার জন্য আপনাদের ভাইয়া তো ভর্তা খেতে পছন্দ করে, যে কোনো ভর্তাই আমি আইটেম তৈরি করি, তার জন্য বললাম। দেখুন কড়াইয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে গরম করে নিই। আর আরেকটা চুলাতে মাছ ভাজছিলাম, তো ভালো করে মাছগুলো ভেজে নেব। বিশেষ করে মাছের লেজাগুলো যদি ভালো করে ভাজা হয় তাহলে দেখা যাচ্ছে খেতে ভালো লাগে, তার জন্য আমি তো রান্না করবো, তার জন্য বললাম আমি যে দেখুন আমি না সব কিছুই অফ ক্যামেরায় করেছি। করলা ধুয়ে রেখেছি, সাথে ডালটাও ধুয়ে রেখেছি। আগে তরকারিটা রান্না করে নিই কাঁকরোল দিয়ে মাছ, তার জন্য দেখুন চুলার উপরে আমি পেঁয়াজের বাটি মানে রাখলাম, তার জন্য বললাম আমি তো এভাবেই রেখে কাজ করতে হয়, তা না হলে দেখা যাচ্ছে বেসিংয়ের সাইডে রাখতে হয়। বেশিরভাগই কাজ করার ক্ষেত্রে চুলার উপরেই রেখে কাজ করতে হয়, তার জন্য দেখুন তেলটা ভালো করে গরম করে নিচ্ছিলাম। গরম হলে দেখা যাচ্ছে তরকারিটা মানে পেঁয়াজ দিলে ছিটকাবে না, তার জন্য মাছগুলো ভালো করে ভাজবো। উল্টিয়ে নিচ্ছিলাম মাছগুলো আমি।
তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো। আজকে না তরকারিটা অন্যরকমভাবে রান্না করব। আমি প্রথমেই মশলাটা কর মানে কষিয়ে নেব না, আমি আজকে অন্যরকমভাবে রান্না করবো, তার জন্য বললাম। দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁকরোল সাথে আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো দেওয়ার পরে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে কাঁকরোলটা আর আলুটা তেলের সাথে ভাজবো। এভাবে ভেজে তারপরে আমি রান্নাটা করব আজকে। আজকের আমি প্রথমে মশলাটা কষাচ্ছি না, তার জন্য বললাম দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তেলেতে ভাজবো, বেশি একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি কাঁকরোল না বেশি দেইনি, আমি তিনটা কাঁকরোল কেটে নিয়েছিলাম তার জন্য। সিংয়ের সাইডে ছিল আদা রসুনের বক্সটা, তার জন্য এখন চুলার উপরে নিয়ে আসলাম। আমি ভালো করে কাঁকরোলটা ভেজে নিয়েছি, একবারে বেশি লাল করে ভাজিনি। আলু আর কাঁকরোলটা লবণ দিয়ে এখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পরে এখন কিছুক্ষণ তেলের সাথে মানে কাঁকরোল আলুর সাথে ভালো করে ভেজে নেব। এভাবে মানে একটু কষিয়ে নেব, তার জন্য বললাম। আমি কিন্তু প্রথমেই মশলাটা কষিয়ে নিচ্ছি না, আমি আজকে অন্যরকমভাবে তরকারিটা রান্না করছি, তার জন্য বললাম। দেখুন বক্সটা সরিয়ে নিচ্ছিলাম, তা নাহলে দেখা যাচ্ছে চুলার তাপে বক্সটা গলে যাবে। এখন আমি ভালো করে ভেজে নিয়েছি মশলাটা। এই পর্যায়ে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে দেবো। আমি তো বক্সে রেখেছিলাম কালকে, ডিপ যখন পরিষ্কার করেছিলাম বের করে পলিথিন থেকে বের করে আমি বক্সে নিয়েছি যাতে রান্না করার সময় দেওয়া যায়। টমেটোটা দেওয়ার পর দেখুন টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এভাবেই তরকারিটা কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এরপর যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি একসাথে মিক্স করা থাকে তার জন্য। তারপর দিলাম হলুদের গুঁড়া এক চামচ, সাথে দিচ্ছি মরিচের গুঁড়া। দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি আমি তরকারিটা। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন তরকারি রান্না করার ক্ষেত্রে গরম পানি দেওয়ার জন্য। যখন আমি কাঁকরোল আলু আদা রসুনের বাটার সাথে দিয়ে ভেজে নিচ্ছিলাম, তখন আমি ওই ফাঁকে আরেকটা চুলাতে করলা ভাজি করে নিয়েছি। করলা ভাজি করার পরে মাছের পাইপেনটা বসিয়ে দিয়েছি। দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটা কী অবস্থা। দেখুন তরকারি বলক উঠে গেছে। দাঁড় চেক করে দেখি তো তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা। কাঁকরোল আলু দেখুন আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি না আরেকটা চুলাতে ডাল রান্না করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় বেসিংয়ের প্লেট বাসনগুলোও ধুয়ে নিয়েছিলাম, তার জন্য বললাম। এখন শুধু কড়াইটা আছে আর ভাতের দুইটা পাতিল আছে, তার জন্য দেখুন কাঁকরোলটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা মানে আলু কাঁকরোল সব কিছু সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো একবারে বেশি গলে যায়নি, ঠিক মতনই আছে। আমি এখন মাছগুলা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলা দিয়ে।
আমি না এখন আদা রসুনের বক্স, সাথে পেঁয়াজের বাটি, তারপরে ফ্রোজেন করা যে টমেটোগুলো ছিল এগুলো আমি ডিপে রেখে দেব। আর আদা রসুনের বক্সটা আমি রাখবো নর্মালে, সাথে পেঁয়াজগুলো রাখবো নর্মালে। কিছুটা পেঁয়াজ থেকে গিয়েছে তার জন্য। আর নর্মালে না কিছু আম কেটে রেখেছিলাম কালকে, এগুলো নামিয়ে নেব। আর ডিপেতে আমি টমেটোর বক্সটা রেখে দেব। যদি নর্মালে টমেটোর বক্সটা রাখি তাহলে দেখা যাচ্ছে টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, যে কারেন্ট যায় আবার গরম পড়ে তার জন্য নষ্ট হয়ে যেতে পারে। আর আমগুলা কালকে কেটে রেখেছিলাম, এখন মানে এগুলা আজকে যদি না জাল দিই তাহলে দেখা গেছে এগুলো নষ্ট হয়ে যাবে। তারপর জাল দিয়ে জাল দেওয়ার পরে না আমি আমশি দিয়ে দেব। আমি না আম জাল দেওয়ার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। দেখুন আমি আমগুলা ঢেলে দিচ্ছিলাম। আমগুলা না একবারে ফাঁকা ছিল, তবে তেমন একটা মিষ্টি ছিল না, গাছের আম, বাড়ির গাছের আম, তার জন্য বললাম মানে টক মিষ্টি ছিল আমগুলা, তাই আমি জাল দিয়ে নিচ্ছিলাম। মানে চিনি দেওয়া লাগবে না। এর আগে যখন আমশি দিয়েছিলাম আমি আমের আমসত্ত্ব, তখন কিন্তু চিনি দেওয়া লাগছিল, তবে এগুলাতে চিনি দেওয়া লাগবে না। আজকের দিনে আর কালকে জাল দেওয়ার পরে পরশুকা মানে ছাদে দেওয়া যাবে, তারপরের দিন ছাদে দেওয়া যাবে। আমার তো ডালা আছে, ডালাতে করে ছাদে দিয়ে দেব। আমি না আজকে আলুগুলো বাছা দেব, তার জন্য দেখুন আমি আলুগুলো এখন বেছে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলো সরিয়ে নিচ্ছিলাম। যখন আলু কিনে আনা হয়েছে তখন যে সালার বস্তাতে রেখেছিলাম, তারপরে আলুগুলো কোনো বাছা দেয়নি, অনেকটাই আলু খেয়ে কমে গিয়েছে, তার জন্য আমাদের অনেক আলু খাওয়া হয়ে গিয়েছিল। তার জন্য এখন আমি পেঁয়াজগুলো সরিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো না সালার বস্তাতে রাখাতে অনেকটাই ভালো ছিল, মানে এই রুমে রাখাতে সালার উপরে, তার জন্য। আর ডাইনিং রুমে যে একটা টি টেবিল ছিল, ওই টি টেবিলের উপরে যে পেঁয়াজ রেখেছিলাম ওই পেঁয়াজগুলো না নষ্ট হয়ে গিয়েছিলো বেশিরভাগই, মানে পচে যেত, তার জন্য বললাম নষ্ট হয়ে যেত। আর রসুন যে ছিল টি টেবিলের উপরে, রসুনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি। দেখুন আমি সাথে কুমড়াটাও দেখছিলাম, কুমড়াটা ভালো আছে, তার জন্য আমি এখন আলুগুলো একসাথে করে নেব। মানে আলুগুলো অনেকটাই কমে গিয়েছে, তার জন্য এত বড় সালার বস্তা লাগবে, মানে ছোট করে জায়গাতে রাখলেই হবে। তার জন্য আমি এখন আলুগুলো না দুইটা বলেতে নিয়ে নেব। আর এতটা বালু বস্তার নিচে কি বলবো, মানে এই বালুগুলো না আমার তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা ওয়ার্ডরোব আছে, এই বালুগুলো না ওয়ার্ডরোবের ভিতরে চলে যায়, তার জন্য বাতাসের কারণে বারান্দারা বারান্দার দরজা খোলা থাকে, বিশেষ করে এই রুমে ফ্যান চালানো হয়, তার জন্য দেখুন আমি আলুগুলো সবগুলো আলু বলেতে নিয়ে নিচ্ছি। আর কিছু আলু না পচে গিয়েছে, ওই আলুগুলো ফেলে দেব, তার জন্য এত বড় সালার বস্তা লাগবে না, দুইটা বস্তা হলেই চলবে। আর বাকি দুইটা বস্তা নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিতে হবে। আগামীতে যখন আলু কিনা হবে তখন নতুন বস্তা কিনলেই হবে। দেখুন বন্ধুরা, বস্তাগুলো সরানোর পরে কতটা বালু জমে গিয়েছে। আমি না সালার বস্তাগুলো রুমেতে ঝাড়া দিয়ে নিচ্ছিলাম, কারণ ছাদে গিয়ে ঝাড়া দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে বাতাসের কারণে মানুষের রুমে যাবে, তখন বকাবকি করবে। তার জন্য আর বারান্দায় যে ঝাড়া দেবো, বারান্দার থেকেও রুম নিচের রুমে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি রুমেতে ঝাড়া দিয়ে নিচ্ছি। দেখুন কতটা বালু জমে গিয়েছে, দেখে তো মনে হচ্ছে যে কত বছর রুম ঝাড়ু দেওয়া হয় না, তার জন্য এরকম বালু জমে গিয়েছে। দেখুন আপনারা, আর যখন আলুগুলো আনা হয়েছিল না, তখন তো আলুগুলো ভিজা ছিল, তখন সালার বস্তা বিছিয়ে রেখে দিয়েছিলাম, মানে আপনাদের ভাইয়া আর আমি, সাথে আমার আম্মুও ছিল। নিচের থেকে তো বস্তা আনা যায়নি, তার জন্য আমরা বলে করে বালতিতে করে নিয়ে আসছিলাম। আমার আম্মা বলেতে দিয়েছিল, আপনাদের ভাইয়া আর আমি একসাথে বলে করে নিয়ে তারপরে রুমেতে বিছিয়ে রেখেছিলাম। তখন আর বাসা দেওয়া হয়নি। রোজার আগে আলুগুলো আনা হয়েছিল, খাওয়া হয়েছে এতদিন, এখন তো কোরবানিতে মানে কোরবানিতেও কাছিয়ে গিয়েছে, তার জন্য বললাম। তাই এখন ভাবলাম যে আলুগুলো বাছা দিয়ে নিই, সাথে আলুগুলো তো অনেকগুলোই খেয়ে কমে গিয়েছে খাওয়ার পরে, তাই এখন আর এত বড় বস্তা লাগবে না, ছালার বস্তা কিছুটা কমিয়ে ফেলতে হবে। দেখুন কতটা বালু উঠছিল, ভাগ্যিস আমি নাকে মুখে ওড়নাটা নেকাবের মতো করে নিয়েছিলাম, তা না হলে আমার নাকে মুখে বালু গেলে কাশ উঠে যায়, তার জন্য আপনাদের ভাইয়া আবার বকবে, তার জন্য আপনাদের ভাইয়া তোর বাসায় নেই, তার জন্য আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর দেয়ালের সাইডে না কিছুটা মাকড়সার জাল ছিল, ওগুলো ফেলে দিচ্ছিলাম। আর কতটা বালু কি বলবো, এখনও বালুগুলো উঠছিল। আমি বারান্দার দরজাটা আটকে দেইনি, তা না হলে দেখা গেছে গরমের কারণে রুমে টিকা যাবে না। আমি তো ফ্যান অফ করে কাজ করছিলাম, তার জন্য অনেকটাই বালু ছিল। দুই তিনবার করে ঝাড়া দেওয়ার পরে তারপরে আমি সরি ঝাড়ু দেওয়ার পরে আমি ছালাগুলো আবার বিছিয়ে দেব। এত বালু উঠছিল, আমার পুরো শরীরে বালুয়ে ভরে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার জামা কাপড়ও ময়লা হয়ে গিয়েছে বালুর কারণে, তা মানে ঝাড়া দেওয়া হয়নি, ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখুন বালুগুলো এভাবে না ছালাতে করে বিছিয়ে রাখলে, ছালার বস্তাতে করে আলুগুলো রাখলে দেখা যাচ্ছে নষ্ট হয় না, তার জন্য। আর ওয়ার্ডরোবটাও না আমি মুছে নেব। দেখুন আমি রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আমি আলুগুলো আবার বস্তাগুলো বিছিয়ে দেব, দুইটা বস্তা ফেলে দেব, মানে নষ্ট হয়ে গিয়েছে ওই দুইটা লাগবে না, তার জন্য আমি না এখন বেলচাতে করে বালুগুলো বালতিতে ফেলে দেব। আমি না রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে রুমটা মুছে নিয়েছিলাম। মুছে নেওয়ার পরে দেখুন বস্তাগুলো বিছিয়ে দিয়েছি, তিনটা বস্তা বিছিয়েছি, দুইটা ফেলে দিয়েছি। আমি না আলুগুলো বিছিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। দেখুন যেই সাইডে আলুগুলোর উপরে কুমড়া আছে রাখা, এই আলুগুলো না একবারে বেশি বড়, এগুলা খেয়ে ফেলতে হবে। আর পরের সাইডের যে আলুগুলো ওগুলো একবারে বেশি বড় না, ওগুলো ছোট আছে, ওগুলো পরে খাওয়া যাবে। বড় আলুগুলো না বেশিরভাগই নষ্ট হয়ে যায় আর ছোটোগুলো ভালো থাকে। দেখুন আমি পেঁয়াজগুলো বাছা দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায়নি, বস্তাতে বিছিয়ে রাখাতে পেঁয়াজগুলো তেমন একটা নষ্ট হয়ে যায়নি, তার জন্য বললাম। আমি পেঁয়াজের যে খোসাগুলো ছিল ওগুলো আমি উপর থেকে ফেলে দিয়েছি। দেখুন বলেতে রাখা আছে, সবুজ বলটাতে, সরি মানে বলেতে রাখা আছে, তার জন্য বললাম। দেখুন আমি এখন পেঁয়াজগুলো ভালো করে বিছিয়ে রেখে দেব। আর ডাইনিংয়ের রুমে যে টি টেবিলটাতে পেঁয়াজ রেখেছিলাম ওই পেঁয়াজগুলো না মানে দ্রুত নষ্ট হয়ে গিয়েছিলো, তার জন্য বললাম। দেখুন আমি এখন পেঁয়াজের খোসাগুলো এখন বালতিতে রেখে দেবো। আমি না ময়লার বালতিতে ময়লাগুলো রেখে দিয়েছি। এখন আমি ওয়ার্ডরোবটা মুছে নেব। দেখুন ওয়ার্ডরোবটার ভিতরে না উপরে না বালুগুলো এসেছে, এই যে ডয়ারের যে যেগুলো দিয়ে টান দিয়ে ডয়ারগুলো খোলা হয় এই ফাঁকে দিয়ে না বালুগুলো ঢুকে গিয়েছে, তার জন্য ভিতরে বালু যেতে পারবে না। ওয়ার্ডরোবে তো তালা দেওয়া সিস্টেম, তার জন্য এই যে এই রুমে আমার স্টিলের ওয়ার্ডরোবটা রাখা আছে, সাথে একটা খাট রাখা আছে। আর দেখুন খাটের সাইডে দিয়ে না আমি দুইটা ডালা রেখে দিয়েছি, এই জায়গায় রেখে দিয়েছি, অন্য কোথাও রাখার মতো মানে জায়গা নেই, তার জন্য দেখুন ওয়ার্ডরোবটা ভালো করে মুছে নিয়েছি। এখন আমি আর ওয়ার্ডরোবের উপরে না আমার ট্রলি, তারপরে ক্যাসালগ এগুলো সব কিছু রাখি, আমার তো আর ক্যাবিনেট নেই, তার জন্য আমি ওয়ার্ডরোবের উপরে রেখে দিয়েছি। আমি না ওয়ার্ডরোবটা মোছার পরে কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় ময়লাগুলো ফেলে দিয়ে আসছিলাম। বালতিটা ভরে গিয়েছিলো, বালতিতে ময়লা ফুরে গিয়েছিলো, তার জন্য ময়লাগুলো বাইরে গিয়ে ফেলে আসছিলাম। তারপরে নামাজ পড়ে নিয়েছিলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপরে আর কোনো ক্যামেরা করিনি। এটা বিকালবেলার ভিডিও, বিকালবেলা ক্যামেরা করেছিলাম, তার জন্য বললাম। এটা হচ্ছে আসর নামাজের পরে আমার ছোটো নানু আমার আমাকে আম দিয়েছিল, তার জন্য আমগুলো যখন রেখেছিলাম তখন ক্যামেরা করিনি। এখন দেখছি যে আমগুলো কিছু পেকে গিয়েছে, তার জন্য বেছে নিচ্ছি। যেগুলো পেকে গেছে ওই আমগুলা কেটে নেব। আমাদের ছোটো নানু না সব সময় আম দেয়, আম কাঁঠাল, মানে ছোটো নানা এবং ছোটো নানু। নানা তো আর বেঁচে নেই, নানু আছে। নানু অবশ্য ঢাকা থাকে, বাড়িতে থাকে না। আমার আম্মাকে বলে দিয়েছিল আমার জন্য আম নিয়ে আসার জন্য, তার জন্য আমার আম্মাকে দিয়ে আম দিয়েছে আমার ছোটো নানু। সব সময় সব সময় আমাদেরকে আম দেয়, আমাদের বাড়িতেও আম পাঠাতো, কাঁঠাল আম আমার ছোটো নানু সব সময় দিত আমাদেরকে। দেখুন আমি চালুনে বাসা দিয়ে নিয়েছি, সাথে আমি মানে চালুনে কিছু বেছে নিয়েছি আর বাকিগুলো দেখুন আমি হাজিতে নিয়েছি। হাজির যে আমগুলো রেখেছি ওগুলো আমি কাটবো, সবগুলো আম কাটবো না, কিছু একবারে বেশি নরম ওগুলা কে মানে কেটে নেবো, আর যেগুলো একটু শক্ত আছে ওগুলা মানে কাটবো না, তা না হলে দেখা যাচ্ছে টক লাগবে, খেতে ভালো লাগবে না। আপনাদের ভাইয়া তো সন্ধ্যায় আসবে, তাহলে দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া সহ একসাথে সন্ধ্যায় আজকে আম খেতে পারবো।
এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আপনাদের ভাইয়া বিকাল সাড়ে পাঁচটার দিকে বাসায় আসছিল। আপনাদের ভাইয়া আসার পরে মানে ভাত খেয়েছিল, খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। এখন বাজে সন্ধ্যা সাতটা। আপনাদের ভাইয়া বলল যে আম খাবে। আমি বলছিলাম যে আমি আম কেটে রেখেছিলাম, তার জন্য দেখুন আমি এখন আম ডাইনিং উপরে রেখেছি। আপনাদের ভাইয়াকে না আমি কাঁটা চামচ দিয়ে আম দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া খেয়ে বলল অনেকটাই মিষ্টি আছে, তার জন্য বলল যে সামনের রুমে বসে টিভি দেখবে আর আম খাবে, তার জন্য আমি এখন সামনের রুমে নিয়ে যাব। আপনাদের ভাইয়া বলল যে ডাইনিং রুমে বসবে না, সামনের রুমেই বসবে, তার জন্য দেখুন আমি বলেতে নিয়েছি, আমি আর আলাদা কোনো প্লেটে নিইনি, তার জন্য চলুন ডাইনিং রুমে নিয়ে যাই। আপনাদের ভাইয়া আম থাকাতে না সন্ধ্যায় কোনো নাস্তা তৈরি করিনি, তার জন্য আপনাদের ভাইয়া বলল যে আমই খাবে। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম চা বানাবো কিনা, আপনাদের ভাইয়া বলল যে চা খাবে না, তার জন্য চা বানাতে নিষেধ করেছিল। বলল যে বাইরে নাকি অনেকবারই চা খাওয়া হয়েছে আজকে সারাদিনে, তার জন্য দেখুন লাইটটা অন করে নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ।